আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل القرآن ما هو شفاء ورحمة للعالمين। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে এবং সকল মাখলুকাতকেই সৃষ্টি করেছে, সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আবারও সূরাতুল ইখলাস নিয়ে হাজির হয়েছি। সূরাতুল ইখলাসের আমি এর পূর্বেও দুটি ভিডিও দিয়েছি। আজকে এই সূরাতুল ইখলাসের আবারও একটি অন্যতম তদবির এবং এর কাজের ধারাবাহিকতা নিয়ে হাজির হয়েছি। সূরাতুল ইখলাসের গুণ এবং এর মর্যাদা কিয়ামত পর্যন্ত এর শেষ করা যাবে না। তাই এই সূরাতুল ইখলাস দিয়ে যে কয়টা কাজ আমি জানি বা নিজে করেছি, সেই কাজগুলাকেই আপনাদের মাঝে তুলে ধরব, যাতে আপনারা এই সূরাতুল ইখলাস দিয়া সেই কাজগুলা করতে পারেন। আজকে যে কাজটি নিয়ে হাজির হয়েছি, যে তদবিরের বিষয়বৃত্তিগুলো আপনাদেরকে জানাতে চাচ্ছি, সেইগুলো হলো, আমরা অনেক সময় অনেকেরই কানে ব্যথা, কানের ভিতরে ব্যথা করে বা সুমসুম করে, ভন ভন শব্দ হয়, সুমসুম শব্দ হয়। শব্দর কারণে, কানের ব্যথার কারণে আমরা থাকতে পারি না, অতৃপ্তিকর সহ্যকর হয়ে যায়। কানটার ভিতরে মনে হয় কোনো পোকা বা কোনো কিছু ঢুকে গিয়েছে, বা মনে হয় যে পানি ঢুকেছে, তাকে কর্ণ পানি বলা হয়। আবার অনেকেরই ডুব দিলে কানের ভিতরে পানি যায়, যেরকম পানি বাহির করা হয় তেমনি মানুষের কর্ণের ভিতরে কর্ণ পানি হয়, এক ধরনের পানি জমে সমসম করে, মাথা ব্যথা করে, তে কানের ব্যথার তীব্রতার কারণে সে অস্থিরতা হয়ে পড়ে, থাকতে পারে না। এরকম কোনো সমস্যা যদি কোনো ভাই ও বোনের হয়ে থাকে, তাহলে এই তদবিরটি আপনি করতে পারেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিলাম, ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে অবশ্যই আপনার কাজটা সহি সালামতে হয়ে যাবে।
এই সূরাতুল ইখলাস আপনি একচল্লিশ বার পাঠ করবেন। এই সূরাতুল ইখলাস একচল্লিশ বার পাঠ করে যে ব্যক্তির কানে সমসম বা ব্যথা সৃষ্টি হয়, কানের ভিতরে ফোট হয় বা ফোটের কারণে ব্যথা হয়, এই সূরাতুল ইখলাস একচল্লিশ বার পাঠ করে যদি আপনি তার কানের ভিতরে ফুঁক মেরে দিতে পারেন, তাহলে তার কানের ব্যথা আর থাকবে না। এইখানে যেভাবে দেওয়া রয়েছে, প্রথমে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে বলে আপনি একটি ফুঁক মেরে দেবেন। এভাবে একচল্লিশ বার বলে একচল্লিশটা ফু মেরে দিলে তাহার কানের ব্যথা কিন্তু ভালো হয়ে যাবে। এটা আপনাকে করতে হবে পিট পিট তিন দিন। আপনি যদি একাধারে তিন দিন এই কাজটি করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আল্লাহর কসম করে বলতেছি আমি, ওই লোকের কানের ব্যথা এবং কর্ণপানি কোনোভাবেই তার কানের ভিতরে থাকতে পারবেন না। এই আমলটি আপনি নিজে করবেন এবং নিজে করে এর সত্যতা যাচাই করে নিতে পারেন। আমি হয়তো গুনাহগার হতে পারি, আমার মুখের জবান হয়তো নাপাক হতে পারে, কিন্তু আল্লাহর কালাম নাপাক না। আপনি এই কাজটি করে দেখবেন, এই কাজটিতে অবশ্যই আপনারা ফল পাবেন। ভালো একটি তদবির, ভালো একটি পরামর্শ এবং ভালো কাজের জন্য আপনাদেরকে যে শিক্ষাটা আমি দিলাম বা যে বিষয়টা জানালাম, এই বিষয়টার উপর বিশ্বাস করে আল্লাহ তাআলার উপর ঈমান এনে কাজটি করে দেখবেন। যারা আমার এই কথাগুলো শুনলেন, আল্লাহ তাআলা তাদের নেক হায়াত দারাজ করুক এবং তারা সুস্থতা দান করুক আল্লাহ তাআলা তাদের, এবং সকলে যেন আল্লাহ তাআলা তাদেরকে সকলকে যেন হেফাজত করে। এবং যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে দিবেন। এবং আল্লাহকে বলবো সকল রোগ ও ব্যাধি থেকে সকল মানুষকেই যেন আল্লাহ হেফাজত করে। আসসালামু আলাইকুম। সকলেই ভালো থাকবেন।